প্রকৃতির যেমন মন মোহিত করার রূপ আছে, তেমনি ভয়ঙ্করী রূপও আছে। ওই যে কথায় আছে না, when there is a light there is a shadow. এই এক্সপিরিয়েন্সগুলো তোমাদের সাথে শেয়ার করতে খুবই ভালো লাগে।
রম্পকলার লোসিং গ্রামে আমরা ছিলাম। আস্তে আস্তে এদিকের সবচেয়ে পুরনো হায়ার সেকেন্ডারি স্কুলটা আমরা দেখলাম। এই পুরো রাস্তাটা যেটা হচ্ছে এটার মধ্যে অনেক কাজ হচ্ছে। এই দেখুন দেখা যাচ্ছে কন্টিনিউয়াস কাজ হচ্ছে, কিছু স্লাইডও আছে, কিছু কাজও হচ্ছে। এটা এনএইচ টেন হবে, ন্যাশনাল হাইওয়ে টেন হবে, তার জন্য কাজ হচ্ছে। এই পুরোটা রাস্তা চায়না বর্ডার পর্যন্ত যাবে। আমরা কাল যখন বেরিয়ে গেছিলাম অনেক জায়গা খারাপ, অনেক জায়গা খুব ভালো ছিল। সেম এই জায়গারও এখন হয়তো বা খারাপ, কিন্তু কালকের দিনে এই জায়গাটা আস্তে আস্তে ভালো হয়ে যাবে।
तो भैया जी ये गांव का नाम क्या है? लामाटिन, लामाटिन, लामातिन, लामातिन, लामातिन ग्राम।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
তো বাইরের ভিউটা দেখো কি
বন্ধুরা, Roleb Jawar pothe লামাতিন গ্রামটা ক্রস করলাম, একটা টার্নিং নিলাম, বাঁক শেষ হতে না হতে এই ঝর্ণা, লামাতিন ঝর্ণা। নিজেকে আটকে রাখতে পারলাম না, জুতো জিন্স গাড়িতে রেখে হাফ প্যান্ট পরে আমি ঝর্ণার নিচে। সঞ্চিতাও একটা ট্রাই করছে, দেখা যাক কি করা যায়।
লামাতিন ঝর্ণা পুরো একদম ছিটকে জল চলে আসছে, ভিজে যাওয়ার মতন কন্ডিশন, বাট নিজেকে আটকে রাখতে পারলাম না, এখানে নেমে পড়লাম। জিন্স টিন্স গুটিয়ে একেবারে পুরো পাহাড়ি কন্যা হয়ে লামাতিন ঝর্ণা দেখাচ্ছি তোমাদেরকে।
বন্ধুরা, আপনারা সবসময় পাহাড়ে ঠান্ডার সময় আসেন, কিন্তু ঠান্ডার সময় এই ঝর্ণাগুলোর এই পাহাড়ি রূপটা আপনারা পাবেন না। বৃষ্টির সময় কিন্তু এগুলোর এই রূপটা পাওয়া যায়। আর এই রূপটা পেতে হলে বৃষ্টিতেই আসতে হবে। এই যে স্প্রেটা পাচ্ছি, এটার ফিল কোথাও নেই, কোথাও নেই। শাওয়ারে স্নান করে এটা আসবে না বস, এখানে এসে এটা নিতে হবে।
পাহাড় ডেকেছিল পাহাড়ে আসার জন্য, পাহাড়ে এলাম।
মনে যতটুকু আশা নিয়ে এসেছিলাম পাহাড়ের মন বড় জানতাম, বাট এত বড় মন পাহাড়ের জানতাম না যে আমার মনটাকে আরো বড় করে দিল, আনন্দে ভরপুর করে দিয়েছে।
হ্যাঁ, আনন্দ তো করবেই। বত্রিশ হাজার ফটো উঠেছে আর বারো হাজার রিল, আনন্দ তো হবেই।
বন্ধুরা তোমরাই বলো, ফটো আর রিলস যদি পাহাড়ে এসে না উঠি, জঙ্গলে গিয়ে না উঠি, তাহলে কোথায় উঠবো? ঘরে উঠবো নাকি? বন্ধুরা একটা গান গাইতে ইচ্ছা করছে এই ঝর্ণাটাকে দেখে। দুধ কি সফেদি ঝরনা সে আই রঙিন কাপড়া, আর জানি না।
ये तो कुछ मैच ना हुआ।
ঝর্ণা থেকেই, বড় বড় ঝর্ণা থেকেই নদীর সৃষ্টি, তাই এই ঝর্ণার পাশে দাঁড়িয়ে একটা গান গাইতে ইচ্ছে করছে। নদী তুমি বলো কি করে পথে চলো, আমাকে শেখাও পথে চলা।
भाई ये तो शुरू होते ही खत्म हो गया यार।